আজকে 116তম যে বার্থ অ্যানিভার্সারি মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের, সেই উপলক্ষে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আমাদের মঞ্চে উপস্থিত আছেন, যিনি একটু আগে ওনার বক্তব্য আপনাদের সামনে রেখেছেন, মহারানী কৃতি দেবী দেববর্মা মহোদয়া, Honourable MP, Lok Sabha East Constituency। আমাদের মাঝে উপস্থিত আছেন ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী, সেক্রেটারি আইসিএ ডিপার্টমেন্টে, শ্রী তপন দাস, in charge director ICA, এবং এখানে যিনি গবেষণার মাধ্যমে বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের এখানে যেভাবে ওনার বক্তব্য এখানে রেখেছেন, উনি হচ্ছেন doctor Sourish Debbarma, Assistant Professor, AJMC, Shri Subrata Chakraborty, Vice Chairman, State Level Cultural Advisory Committee, উনি ওনার বক্তব্য এখানে রেখেছেন। আর আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি, যাকে আজকে এখানে সম্মান দেওয়া হয়েছে, সম্মানিত করা হয়েছে, শ্রী রামপদ জমাতিয়া, আমাদের মাননীয় বিধায়ক বাগমা কেন্দ্রের, এবং অফ ডায়াস আছে ডেপুটি মেয়র, এএমসির চেয়ারম্যান, ডিফারেন্ট পিএসইউর এবং elected representatives and eminent personalities, এবং বিশেষ করে যারা স্টুডেন্টরা এখানে উপস্থিত আছেন, আইসিএ ডিপার্টমেন্টের অফিসিয়ালরা, মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। এখানে বিস্তারিত আলোচনা হয়েছে। আমাদের মহারানীজি বলেছেন যে বেশি কিছু আর এখানে উনি বলবেন না, কারণ অনেকে এত লম্বা আলোচনা হয়েছে যে বেশি কিছু বললে হয়তোবা এক্সস্টেড হয়ে যায়। আমরা ক্লাস যখন নেই কলেজে বা নিতাম, তখন সেখানে বলো 45 মিনিটসের পরে আর ভিতরে অনেকে ঢুকে না। তো ওই জায়গার 45 মিনিটস অবধি ক্লাস, এরপরে না। তো এই অবস্থার মধ্যে এত ভালো লাগলো আজকে ডক্টর সৌরিশ দেববর্মা এত গবেষণার মাধ্যমে ওনার সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছে। I am thankful to him. এত আমি শুনছিলাম মনোযোগ দিয়ে, এত কিছু জানলাম। আমাদের সেক্রেটারি মহোদয়ও বিস্তারিত আলোচনা করেছেন। গতকাল আমাকে ইনভাইট করেছিল কুমলুঙে যাওয়ার জন্য। মহারানী কৃতি দেববর্মা মহোদয় আমাকে বললেন যে আমরা, মানে গতকাল 18 তারিখ ছিল, তো মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের আজকে জন্মদিন, সেই উপলক্ষে সেখানে অনুষ্ঠান রাখা হয়েছিল।
এবং সেখানে একটা এক্সিবিশনেরও ব্যবস্থা রাখা হয়েছিল। বক্তব্য আমি রেখেছি সেখানে, এবং বহুদিন বাদে আমি সেখানে হিন্দিতে বক্তব্য রেখেছি। তো সবাই খুশি। এবং সেখান থেকে বক্তব্যের পরে আমরা গেলাম এক্সিবিশনে। ওনার যে বোন আছে মহারানী প্রজ্ঞা দেববর্মা মহোদয়া, উনিও কিন্তু গবেষক এবং ওনার যে গ্র্যান্ডফাদার সম্পর্কে এত তথ্য সম্বলিত ওনার যেসব ওখানে আমি দেখলাম, সত্যিই প্রশংসার দাবি রাখে। এবং এখানে প্রীতিজি অলরেডি আপনাদের সামনে রেখেছেন যে অনেক বই উনি লিখেছেন, অনেক বইও উনি লিখেছেন। আমি ওইগুলো দেখে উনি কি ধরনের, মানে সেই যুদ্ধের সব ড্রেস, তলোয়ার, বিভিন্ন বিষয় ওখানে উনি সেই এক্সিবিশন আমরা, এগুলো আমাদের জানা ছিল না। মানে আমার কয়েক তখনকার সময়ে কিন্তু এখানে এক্সিবিশন হতো চিলড্রেন্স পার্কে, সেখানে এগুলো আমরা দেখতাম। তো মাঝখানে একটা গ্যাপ হয়েছিল, তো আমার কাছে হয়তো এটা খুব বেশি একটা মানে নতুন কিছু না, কিন্তু নেক্সট জেনারেশন আমি মনে করি যে সেখানে যাওয়া উচিত। উনি বলছিলেন যে এই ধরনের মিউজিয়ামের মধ্যে আমরা যদি এই জিনিসগুলো রাখি, মানুষ জানবে, নেক্সট জেনারেশন বুঝবে। এখানে যারা ছোট ছোট ছেলে মেয়েরা আছে, মেইন উদ্দেশ্য হচ্ছে আজকের এই যে জন্মদিন বা জন্মশতবার্ষিকী আমরা পালন করি, উদ্দেশ্য হচ্ছে উনি যেসব স্বপ্নদ্রষ্টা ছিলেন, উনি ভাবতেন কি হবে, কি করা যাবে, ওনার যে চিন্তা ভাবনা সেটাকে নেক্সট জেনারেশনে যাতে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, সে তার জন্যই আজকে ওনাকে আমরা সবাই স্মরণ করছি, সবসময় আমরা সেটা করি। এবং এখানে যে জিনিসটা খুব ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে যে উনি বিদেশেও গেছেন, বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের সাথেও দেখা করেছেন, এবং কিভাবে এখানে এলেন, ঠিক দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগ মুহূর্তে উনি কোনো রকমে এখানে যা বললেন ডক্টরবাবু, তো উনি এসেছেন। মেইন উদ্দেশ্য হচ্ছে যে নিজের রাজ্যকে কিভাবে সেটাকে আরও ডেভেলপ করবে, সেই দিশার কারণেই কিন্তু সেখানে উনি গেছেন। এবং সেখানকার কি কি অ্যাডভান্টেজ, কি মানে সেখানে অ্যাডভান্সমেন্ট হয়েছে, তার যে চোখে দেখা, সেটা দেখার পরেই আজকে উনি এই রাজ্যকে, যাকে যে কারণে ওনাকে বলা হয় আধুনিক ত্রিপুরার রূপকার। আমরা সিঙ্গারবিল এয়ারপোর্ট এখনকার জেনারেশনের তো জানেই না, এখানে এয়ারপোর্ট, সিঙ্গারবিল এয়ারপোর্ট আমরা জানতাম, সেই ফ্লাইট থাকতো এরকম, এটা একটু উঁচু, সেই ডাকোটা টাইপের ফ্লাইট, সেখানে সেই ফ্লাইটে আমরা যেতাম। সেই সিঙ্গারবিল এয়ারপোর্ট মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর সেখানে করেন। এবং পরবর্তী সময়ে আপনি দেখুন, এই মহারাজাদের এত কিছু আমাদের ত্রিপুরার জন্য করে গেছেন, তার মূল্যায়ন কিন্তু সেইভাবে অনেক সরকার, আমাদের এই সরকার আসার আগে অনেক সরকার এসেছে, তাদের মূল্যায়ন করা হয়নি এবং এটা ইচ্ছে করে সেটা করা হয়েছে, ইচ্ছে করে তাদের সম্পর্কে না জানা, কারণ তারা এত বেশি কাজ করেছে যে সেইগুলো যদি মানুষ জানে, তো কম্পেয়ার যদি করে যে আমরা তো সেই তুলনা কিছুই করিনি, তো ইচ্ছাকৃতভাবে মানুষ যাতে ওনাদের সম্পর্কে না জানে সেই কাজটা কিন্তু করেছে। আমাদের সরকার আসার পরে, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন আসে, তখন কিন্তু দেখা গেল যে তার কিভাবে সম্মান দিতে হয় রাজা মহারাজাদের, সেটা এই প্রধানমন্ত্রীজি শুরু করেন। উনি নিজে এসে সেই সিঙ্গারবিল যে আগরতলা এয়ারপোর্ট, সেটা পরবর্তী সময় হয়, সেই আগরতলা এয়ারপোর্টের নাম মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে সেটা ওনার করা হয়। পূর্ণাবয়ব একটা মূর্তি ওনার সেখানে স্থাপন হয়। পরবর্তী সময়ে যখন ইন্টারন্যাশনাল মানে এয়ারপোর্ট হয়, সেখানেও আমরা জায়গা আমরা চেয়েছি এভিয়েশন মিনিস্ট্রির কাছে, সেখানে আমরা জায়গা দিয়েছি, সেখানে আমরাও ওনার মূর্তিটা, কারণ যে মূর্তিটা সেখানে স্থাপন করা হয়েছে সেটাকে যদি আমরা তুলে আনি, ভেঙে যাওয়ার চান্স ছিল। তো এর জন্য আমরা নিজেরা আমাদের ত্রিপুরা সরকারের তরফ থেকে আমরা একটা বাজেট করে সেখানে আমরা আবার নতুন করে ওনার প্রতি সম্মান জানানোর জন্য সেটা আমরা কাজটা করব। এখানে অলরেডি বলা হয়েছে, আপনারা দেখেছেন আমার ঠিক পুরনো বাড়ির সামনেই একদম সেখানে একটা আইল্যান্ড ছিল, একটা আইল্যান্ড নামগোত্রহীন আইল্যান্ড। আমরা দেখতাম সেখানে যে একটা জিরো মাইল ফলক, মানে এখান থেকেই আজকে ধর্মনগর কত কিলোমিটার, উদয়পুর কত কিলোমিটার, কিন্তু কেউ জানে না এই কিলোমিটারটা শুরু কোথা থেকে। আজকে যে কোনো একটা স্কেলও যদি আমরা নেই, স্কেলের তো একটা থাকবে 0, 1, 2, 3 এত সেন্টিমিটার, কিন্তু এটা কিন্তু আমরা জানি না। কিন্তু আমরা যেহেতু নিজের চোখে আমি দেখেছি সেটা, এবং একটা আইল্যান্ড ছিল কামান চৌহনের সাথেই, যেহেতু আমার সুযোগ এসছে এটা আমি দেখতাম, সেটা আস্তে আস্তে এটা মাটির নিচেই চলে গেছে। আমি তখন আধিকারিকদের বললাম যে এটাকে আমরা উপরে আনতে হবে, এবং সেটা কিন্তু আমরা করেছি, এবং মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর সেখানেও আমরা মূর্তি স্থাপন করেছি। এই হচ্ছে আমরা সম্মান কিভাবে দিতে হয় এবং ওনাদের ইতিহাস, যে কারণ ইতিহাসকে না জানলে কোনো সময় আমাদের আরও কি কি দরকার, এক তো ওনাদের কাছ থেকে নেওয়া, আবার নিজেদের আরও কিছু ডেভেলপ বা ইনোভেটিভ আইডিয়া নিয়ে আরও রাজ্যকে এবং দেশকে কীভাবে এগিয়ে নিয়ে যায়, প্রধানমন্ত্রীজি যেভাবে আইডিয়া দেন আমাদের, সেইভাবেও আমরা আজকে আপনারা দেখুন, আপনারা আমি জানি না আপনারা দেখেছেন কিনা, মাননীয় প্রধানমন্ত্রীজি আজকে উনি একটা টুইট করেছেন, আমি টুইটটা আপনাদের পড়ছি যে I pay homage to the great Maharaja Bir Bikram Kishore Manikya Bahadur on his birth anniversary. He played an indelible role in the development of Tripura. He devoted his life towards empowering the poor and downtrodden.
His welfare measures for the tribal communities are widely respected. Our government is committed to fulfilling his vision for Tripura's progress. ভাবুন আপনি, মানে মাননীয় প্রধানমন্ত্রীজি আজকের দিনটাকে উনি মনে করে, স্মরণ করে আজকে উনারকে সম্মান কিভাবে দেয়, এই হচ্ছে আমাদের নেতা। যে কারণে আমরাও সেভাবে চেষ্টা করছি যে কিভাবে আমাদের জনজাতিদের উন্নয়ন কিভাবে করা যায়। এই মহারাজাদের তো সম্মান আমরা দিচ্ছি। আরেক দিক দিয়ে আপনারা দেখুন যে এখন পর্যন্ত এক নাগাড়ে 2019 থেকে শুরু করে থাঙ্গা ডারলং, বেরিচন্দ্র জমাতিয়া, মর্তরাম রিয়াং, নরেন্দ্র চন্দ্র দেববর্মা, আপনারা সবাই জানেন, বিক্রম বাহাদুর জমাতিয়া, চিত্ত মহারাজ, যাকে চিত্তরঞ্জন দেববর্মা, একসাথে 2019 থেকে 2024 পর্যন্ত প্রথম কোনো সরকার যাদের কারণে পদ্মশ্রী উপাধি দেওয়া হয়েছে। এর আগে কোনোদিন এটা হয়নি। আমরা সেই কাজ আমরা করছি। আমরা বারবার বলি, জাতি জনজাতি আমরা সবাই মিলে যেটা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা বলছি। কালকেও আমি খুমুলুঙে গিয়ে আমি বলে এসেছি, আমাকে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা মহোদয় এখানে বলছিলেন যে আপনি মাঝে মাঝে আসুন ওখানে। আমি বলছি, বলে এসেছি যে আমি যাব, এতবার যাব যে আপনারা বলবেন উনি এত বারবার আসেন কেন এখানে। আমি বলে এসেছি ওনাকে। তো আমাদের মধ্যে মিলমিশ, আমাদের কথাবার্তা, অনেকের মধ্যে একটা ডাউট যে বিষয়, কোনো কারণে divide and policy আগের সরকার এগুলো সৃষ্টি করে গেছে ত্রিপুরার মধ্যে। আমরা সবাই এক। আমার মনে আছে একটা জায়গার মধ্যে আমরা একসাথে বসেছিলাম, ত্রিপুরাতে ট্রাইবেল নন ট্রাইবেল করে কিছু ছিল না। আমাদের এই কথাটাই আমি আরেক জায়গায় আমি বলেছি যে যদি চাকলা রসুন বাদ নেওয়া হয় তাহলে ত্রিপুরার যে জিওগ্রাফি অনেক বেশি হতো, আমাদের কাছে নদী থাকতো, আমাদের কাছে রেল লাইন থাকতো, আমাদের কাছে সমুদ্র থাকতো, সব দিক দিয়ে ত্রিপুরার চেহারাই অন্যরকম হতো। যে কোনো কারণে হোক আমাদের আজকে সেগুলো আমাদের হাত থেকে চলে গেছে। সবচেয়ে পার্টিশনের ফলে ত্রিপুরাই একমাত্র রাজ্য সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এখানে। কিন্তু আমরা সেইভাবে আমরা যেহেতু আমাদের গার্জিয়ান যিনি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, আপনারা চিন্তা করুন ট্রাইবেলকে কিভাবে সম্মান দিতে হয় সেটা একমাত্র প্রধানমন্ত্রীজি দিয়েছেন। একটা মানে সর্বোচ্চ সাংবিধানিক পোস্ট শ্রীমতী দ্রৌপদী মুর্মুজি, president of India, কে দিয়েছে আজ পর্যন্ত কোনোদিন শুনিনি আমরা। এরকম একটা মানে অত্যন্ত মানে একটা অখ্যাত একটা জায়গার থেকে, উড়িষ্যার এক জায়গার থেকে উনাকে ট্রাইবেল হিসাবে উনাকে আজকে আমাদের প্রেসিডেন্ট বানানো হয়েছে ভারতবর্ষের। আর সবচেয়ে বড় গর্বের বিষয় আমাদের ত্রিপুরার মহারাজার ফ্যামিলির, কিছুদিন আগে আপনারা শুনেছেন যে জিষ্ণু দেববর্মা, যাকে জিষ্ণু কর্তা বলা হয়, উনাকে প্রথম ছোট এক রাজ্য, তিনটা, মানে সব তিনটা রাজ্য যেটা সবচেয়ে ছোট রাজ্য, এর মধ্যে ত্রিপুরা একটা, সেই রাজ্যের একজনকে, জিষ্ণু দেববর্মাকে কোথায় একটা এত বড় তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল করেছে, ভাবা যায় কোনোদিন? সেটাই প্রথম এবং ইতিহাস সৃষ্টি করেছে। সেইভাবে আমরা কাজ করছি। কিছুদিন আগেও আপনারা দেখেছেন যে গড়িয়া পূজা উপলক্ষে একদিনের ছুটি ছিল, আমরা দুদিনের ছুটি আমরা ঘোষণা করছি। আজকে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মদিনে আমরা ছুটি ঘোষণা করেছি আমাদের সরকার আসার পর। আমরা শুধু তাই না, আমরা যারা জনজাতি, যারা সমাজপতিরা আছেন, তাদেরকে সম্মান দেওয়ার জন্য ওনাদেরকে সাম্মানিক ভাতা আমরা দিচ্ছি, আমরা ওনাদেরকে আমরা সোশ্যাল পেনশন আমরা দিচ্ছি। কিছুদিন আগেও আমি এই টাকারজলাতে সেখানে আমি গিয়েছি, সেখানে একটা ফুটবল গ্রাউন্ড আমরা synthetic football turf সেখানে উদ্বোধন করেছি, খেলার আয়োজন ছিল। এবং আরও ছ সাতটার মতো আমরা আরও ত্রিপুরার বহু জায়গার মধ্যে এই ধরনের ফুট গ্রাউন্ড আমরা করেছি। কিন্তু সেখানে আমি বক্তব্যতে আমি বলেছি যে জনজাতিদের মধ্যে যে ধরনের ট্যালেন্ট আমরা দেখতে পাই, আমি বলেছি বিফিটিং গ্রাউন্ড যদি ওখানে হয়ে থাকে, সত্যিকারের অর্থেই সেখানে হবে এবং তার প্রপার ইউটিলাইজেশন হবে। আমরা দেখছি ভালো রেজাল্ট আমরা জনজাতিদের থেকে আমরা পাচ্ছি। শুধু তাই নয়, আপনারা জানেন প্রধানমন্ত্রী জনমন, যে প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসীদের যে উন্নতির লক্ষ্যে প্রিমিটিভ গ্রুপ যারা আছে রিয়াংদের জন্য, সেই কারণেও প্রধানমন্ত্রীজি একটা স্কিম রেখেছে। 34 থেকে 33 থেকে 34 বছর ধরে রিয়াং শরণার্থী যারা ত্রিপুরাতে এসে, কেউ ভাবেনি। এর আগে কত সরকার আপনারা দেখেছেন, ইচ্ছে করে ওরা করেনি এগুলো, কিন্তু আমাদের সরকার আসার পর আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি, আমাদের হোম মিনিস্টার সাহেব মিলে ওনাদেরকে প্রায় 500 করোড় খরচ, মানে বাজেট রেখে আজকে ওনাদেরকে রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করেছে। আমাদের সরকার চেষ্টা করছে যে এই জনজাতিদের যাতে উন্নয়ন হয় এবং আমাদের যার কারণে আজকে আমরা এখানে সমবেত হয়েছি, উনার যে চিন্তা ভাবনা যে এখানে স্কুল হোক, কলেজ হোক, এখানে মেডিকেল কলেজ হোক, এগ্রিকালচার কলেজ হোক, ইউনিভার্সিটি হোক, উনার কিন্তু সব উনারই চিন্তা ভাবনা ছিল। আমরা সেই কাজগুলো এখন করছি। আজকে যাতায়াতের বিষয়ে হোক, আপনার ত্রিপুরাতে উনার কারণেই কিন্তু প্রথম ব্যাংক এখানে স্থাপন হয়। শুধু তাই নয়, উনার কারণে এখানে আমরা জানি, এখানে আলোচনা হয়েছে অলরেডি, যে জুম চাষি যারা ছিল তাদেরকে উনি বলেছেন যে হাল চাষ করো, জুম চাষ করো না, উনি বলেছেন। ভূমি সংস্কারের কথা উনি বলেছেন। আগে মুখে মুখে বিক্রি হতো জায়গা, উনি বলছেন না, সেটা হবে না, লিখিত আকারে হতে হবে। তো বিভিন্ন সংস্কার উনি করেছেন, বিষয় এখানে বিস্তারিত আলোচনা হয়েছে। আমি আজকে ওনার যে 16তম যে জন্মবার্ষিকী উদযাপন আমরা করছি, এখানে যারা যারা উপস্থিত হয়েছেন, অনেকক্ষণ ধরে আপনারা শুনছেন, এবং স্টেজেও আমাদের যারা গণ্যমান্য ব্যক্তিরা আছেন, সবাইকে আজকের ওনার এই জন্মবার্ষিকী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন।